সন্ধে হলেই তো বাঙালির মনটা একটু চপ খেতে চায়, তাই আজ বানাবো ডিমের ডেভিল। আমি এখানে 3টে সেদ্ধ ডিম নিয়েছি আর নিয়েছি 150 গ্রাম বোনলেস চিকেন। এটাকে কিমা বানিয়ে নেব। মিক্সিতে প্রায় 30 সেকেন্ড একটু ঘুরিয়ে নিলেই কিমা তৈরি হয়ে যাবে। এরপর কড়াই গরম করে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল আর দেবো হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে প্রথমে একটু ভেজে নেব। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু ভেজে নিন। এরপর দিচ্ছি আদা রসুন। আমি আদা রসুনটাকে বাটি নিয়ে একটু থেতো করে নিয়েছি, আপনারা কুচিয়েও নিতে পারেন। আরও 2 মিনিট এটাকে নাড়াচাড়া করব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর চিকেন কিমাটা দিয়ে দেব। এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং অবশ্যই চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। প্রায় 3-4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট এটাকে রান্না করব। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ চিনি। আবার ওই সব কিছুকে মিক্স করে নিন। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও সব কিছুকে মিক্স করে নেব এবং আবারও এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। প্রায় 3-4 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন এটা বেশ শুকনো হয়ে গেছে। এবার দিলাম সেদ্ধ করা আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে আমি এরকম চটকে নিয়েছি। এবার এই আলুটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিন। দেখুন এটা ভালোভাবে মিশে গেছে। এবার দিচ্ছি 1 চামচ ভাজা মশলা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আবারও এটাকে মিক্স করে নেব। সবশেষে দিলাম একটু ধনে পাতা কুচি আর হাফ চামচ মতো লেবুর রস। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন এবং এই পুরটাকে খুব ভালোভাবে ঠান্ডা হতে দিন।
সেদ্ধ ডিমগুলোকে আমি এরকম অর্ধেক করে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবার একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো আর বেশ খানিকটা জল দিয়ে এর একটা মিশ্রণ তৈরি করে নেব। দেখুন, পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর অল্প একটু নিয়ে এরকম হাতের তালুতে চ্যাপটা করে নিলাম। এবার অর্ধেক ডিমটা রেখে ওপর থেকে আরও একটু পুর দিয়ে দিলাম। এবার দু হাতে চাপ দিয়ে দিয়ে এটাকে ডিম আকারে তৈরি করে নিতে হবে। একটা তৈরি হয়ে গেল, একইভাবে বাকিগুলোকেও তৈরি করে নিন। এবার এটাকে প্রথমে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিলাম। এবার এটাকে ব্রেড ক্রামসে কোট করে নেব। শুকনো হাতে এই কাজটা করতে হবে। এরপর এটাকে আরও একবার কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিলাম এবং এটাকে ব্রেড ক্রামসে সেকেন্ড কোট করে নেব। শুকনো হাতে খুব ভালোভাবে ব্রেড ক্রামসে গড়িয়ে নিন। দেখুন, বাকিগুলো তৈরি করে নিলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি। একসাথে সবগুলো ভাজবেন না, একটা কিংবা দুটো। প্রয়োজনে এরকম চামচে করে ওপর থেকে একটু গরম তেল ছড়িয়ে দিন। এবার মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভাজতে থাকুন। হালকা গোল্ডেন ব্রাউন হলে তুলে নিন। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে সস এবং স্যালাডের সাথে সার্ভ করুন গরম গরম ডিমের ডেভিল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.